নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো উনিশে ফেব্রুয়ারি বুধবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে এবং এদিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। উনিশে ফেব্রুয়ারি বুধবার কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি। এই দিন রবি যোগ থাকবে, স্বাতী নক্ষত্র থাকবে, চন্দ্রমা তুলা রাশিতে থাকবে, সূর্য কুম্ভ রাশিতে, বুধ ও কুম্ভতেই থাকবে। বাদবাকি অন্যান্য গ্রহ যে স্থানে রয়েছে সেই স্থানেই থাকবে। রাহুকাল শুরু হবে দুপুর বারোটা থেকে এবং শেষ হবে দুপুর একটা বেজে তিরিশ মিনিটে। মোটামুটি এইরূপ থাকবে এই দিনের গ্রহ নক্ষত্রের স্থিতি। কুম্ভ রাশির লোকেরা এমনিতে এই দিন ভীষণ অ্যাক্টিভ থাকবেন, কার্যক্ষেত্রের পরিধি বাড়বে, দায়িত্ব ও চাপও যথেষ্ট বাড়বে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করতে ভালোবাসেন তারা এই দিন সেই কাজে বেশ ভালো ফল পেয়ে থাকবেন। আর্থিকগত সমস্যা দূর হবে। যারা ভূমি ভবন এই সমস্ত কাজকর্মের সঙ্গে যুক্ত তারাও সেই কাজকর্ম থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। ধর্মকর্মের প্রতি ঝোঁক আসবে, ধার্মিক কাজকর্ম করতে ভালো লাগবে। সন্তানের দিক থেকে খুশির কোনো খবর আসতে পারে। আগে থেকে কাজকর্মে যে বাধা আসছিল সেই বাধা দূর হবে। পাশাপাশি পারিবারিক জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। প্রেম জীবনও, সামাজিক মান সম্মান এবং পদপ্রতিষ্ঠায় বৃদ্ধি ঘটবে। বিদ্যার্থীদের কথা যদি বলি, বিদ্যার্থীদেরও দিনটা ভালো যাবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে আসবে। তবে এখানে শুধুমাত্র পরিশ্রম করলে হবে না, বিদ্যার্থীদের একটা নির্দিষ্ট পথ বাঁচতে গেলে, সেই লক্ষ্যে পৌঁছতে গেলে সঠিক পরিকল্পনা করেই এগোতে হবে। যে কাজই করুন না কেন, যদি ভাবনা চিন্তা করে করেন তাহলে অবশ্যই সেই দিক থেকে সফলতা আসবে। জীবনসঙ্গিনীর দিক থেকেও সমস্ত কাজে যদি সাপোর্ট চান সেই সাপোর্ট পেয়ে থাকবেন। যে সমস্ত বিদ্যার্থীরা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চাইছেন তারাও সেই দিক থেকে সফলতা লাভ করে থাকবেন। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা নেই। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও দিনটা মোটামুটি ঠিকঠাক যাবে। তাদেরও প্রেম জীবন এবং দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে, স্বাস্থ্যও যথেষ্ট ভালো থাকবে। জাতিকারা যদি সামাজিক এবং রাজনৈতিক কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন তাহলে সেই দিকে আপনাদের প্রভাব যথেষ্ট বাড়বে। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে, সব দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে, উনিশে ফেব্রুয়ারি দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে।